1,11,700 টাকা ইনশাল্লাহ কমপ্লিট।
এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকে, বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যায়।
বাড়ির সৌন্দর্য বেড়ে যায়। এই কালারটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই, ফিটিংটাও আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই, per square feet.
1500 টাকা per square feet 2025 সালের জন্য।
জি, খুবই চমৎকার ডিজাইন আর খুবই হেভি, এগুলো কিন্তু কেটে সহজে ঘরে ঢুকতে পারবে না।
এই রেলিং নিতে চাইলে কেমন খরচ পড়ে?
1.5 দিয়ে 900 টাকা স্কোয়ার ফিট মাত্র কমপ্লিট।
মাত্র 68,000-এ কমপ্লিট বাড়ির main gate.
হ্যাঁ, 8 feet by 8 feet. এটা হলো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ দেলাওয়ার ভাই বাড়িতে যাবে, এটা হলো চট্টগ্রাম ফটিকছড়ি যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এসএস এর গোল্ডেন কালার laser cutting ভাইরাল, মানে 2023 সাল ভাইরাল গেট,
জি, এসএস এর golden colour laser cutting, হ্যাঁ ভাইরাল রাজকীয় মেইন গেট। জি, মদিনা এন্টারপ্রাইজের 23 সালে ভাইরাল গেলে 24 কাপাইছে, ইনশাল্লাহ 25 সালও কাপাবে।
25 সালও কাঁপাবে। 25 সাল জুড়েও হচ্ছে যে এই গেট চলবে, না মানুষের চাহিদা আছে ভাই।
জি জি,
এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকে, বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যায়, সামনে দিয়ে যে হেঁটে যাবে তাকাইতে হবেই।
বাড়ির সৌন্দর্য বেড়ে যায়, হ্যাঁ যে হাঁটতে, হ্যাঁ হবেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
যে এটা হলো উচ্চতা 7.5 ফিট, পাশ হলো 11 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? আর এই পাশেরটা
এই পাশেরটা হলো 8 ফিট বাই 7 ফিট।
কোথায় যাচ্ছে?
এই দুইটা যাবে হলো লক্ষ্মীপুর মোতালেবের বাড়িতে।
মোতালেব ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি, এটা হলো 5 mm মোটা প্লেট দিয়ে করা, 5 mm মোটা, শক্তপোক্ত।
কত মিলি প্লেট দিচ্ছেন? 5 mm মোটা, মানে শক্তপোক্ত।
হ্যাঁ
অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না ওইভাবে, যাতে সন্ধ্যার পরে গেট লক করবে, চোর বা ডাকাতের বাপও যাতে পিটায় ঢুকতে না পারে, সালাম দিয়ে চলে যাবে।
জি জি, ঢুকতে না পারে, হ্যাঁ সাউন্ড দিয়ে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গেট গুলা দিতে চাইলে খরচ কেমন পড়ে? তার আগে আমি একটু জানি যে কালারটা দিছেন ভাই, যে বাড়িতে থাকবে, বাড়ি মনে হয় যেন জ্বলবে চকচক করে, এই কালার করতে খরচ কত?
জি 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 জি, জ্বলবে, হ্যাঁ হ্যাঁ। যে এই কালারটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই, এবং কি ফিটিংটাও আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই, এবং যে কোনো প্রান্তে, এবং কি আপনার এটার যে ক্যারিং এর খরচ আছে এটার 50% আমরা দিয়ে দিই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। এইটা 50% ডিসকাউন্ট।
জি,
বাহ, তার মানে হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে, কালার ফ্রি, ফিটিং ফ্রি, আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন।
যে কোনো প্রান্তে নিতে পারবেন ইনশাল্লাহ, ফিটিং ফ্রি, যে ফিটিং করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 5 মিলি প্লেট দিয়ে এরকম গেট নিতে চাইলে খরচ কেমন পড়ে?
জি জি, এগুলো 5 mm ওটা যদি নেন তাহলে পার স্কোয়ার ফিট পড়বে 1500 টাকা স্কোয়ার ফিট, per square feet.
1500 টাকা per square feet 2025 সালের জন্য ভাইরাল গেট।
জি, 2025 সালে যাবে ভাইরাল গেট। হ্যাঁ
আচ্ছা, ভাইরাল গেটের ডিজাইন তো ভিউয়ার যারা লেজার কাটিং এর গেট নিতে চান বা হচ্ছে উপরে লেখা দিয়ে নিতে চান, এখানে যেমন উপরে লেখা আছে,
জি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনো পাশে এই জিনিসটা লেখা আছে।
আচ্ছা দুই পাশেই হচ্ছে লেখা আছে, এই লেখার জন্য কোনো খরচ আছে?
জি না, লেখার জন্য খরচ নেই, আপনি যে কোনো লেখা আপনি লিখতে পারেন, আপনার বাড়ির নাম দিতে পারেন, আপনার নাম দিতে পারেন, বা আপনার ফ্যামিলি বা আপনার গ্রামের নাম, যে কোনো নাম দিতে পারেন, মেয়ের নাম, হ্যাঁ গ্রামের নাম, যে কোনো নাম দিতে পারেন, হ্যাঁ ইনশাল্লাহ,
মানে কি ছেলের নাম, মেয়ের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম, যে কোনো কিছু লিখে নেবেন প্রিয় ভিউয়ার্স, কোনো খরচ নাই।
কোনো খরচ নেই ইনশাল্লাহ।
আর এই পাশে যেটা হচ্ছে আমরা দেখলাম লেজার কাটিং এর গোল্ডেন কালারের এসএস এর, এগুলো নিলে খরচ কেমন পড়ে?
জি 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 জি, এসএস 50-60 বছর এগুলো কালার নষ্ট হবে না, যেরকম কালার আছে এরকমই থাকবে ইনশাল্লাহ। আর এগুলো আমরা 7.5 ফিট বাই 11 ফিট এই গেটটার দাম আসছে 1.5 দিয়ে আমরা পার স্কোয়ার ফিট 2200 টাকা। আর এই গেটটার দাম আসছে হলো 1,81,500 টাকা। আপনি যদি আরেকটু কম প্রাইসে তৈরি করতে চান তাহলে 2000 টাকা পার স্কোয়ার ফিট 1.2 দিয়ে করতে পারবেন।
1.2 দিয়ে। আচ্ছা,
জি, আমরা এখন ভিতরে আমাদের যে চলমানগুলো কাজ আছে আমি একটু দেখাই। এখানে আমাদের 2025 সাল তো আলহামদুলিল্লাহ চলতেছে, তো এখানে যে কত গেটের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ 2023 থেকে শুরু Madina Enterprise. এই যে একটা গেট, এই যে এখানে ক্যাপসুল ডায়মন্ডের গেটের কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে একটা কাজ চলতেছে, এটা কাজ চলতেছে,
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে আবার যে এই গোল্ডেন কালার কলার ডিজাইনের গিল তৈরি করা আছে, আবার এখানে গেটের কাজ চলতেছে।
গ্রিল হচ্ছে।
আলহামদুলিল্লাহ 2025 সালে দেখেন, 2023 সাল থেকে মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গেট শুরু, এখানে একটা গেট, আবার নিচে একটা গেট, ওইখানে আবার একটা গেট।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ 2025 সালে এখনো এই ডিজাইন কাঁপাবেন। জি
আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শামীম ভাই, ছোট একটা রাজকীয় রাউন্ড
জি জি, আসলে খুবই চমৎকার গেটটি। এই গেটটি আমাদের করছে উনি সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ মাহমুদুর ভাই। তো ওনার প্রায় 2 লাখ, প্রায় 2.5 লাখ টাকা প্লাস উনি আমাদেরকে অর্ডার করছে। 7 ফিট বাই 7 ফিট এই গেটের সাইজটা 7 by 7।
7x7, উপরে লেখা আছে আরবিতে।
হ্যাঁ, উপরে লেখা আছে আল্লাহ, দোনো পাশে আমরা আল্লাহ, এই পাশে স্টার ব্যবহার করছি। আবার এখানে সুন্দর এসএস এর কিছু ফিটিংস ব্যবহার করছি, দেখতে খুবই চমৎকার। আবার এখানে কিছু ঢালাই নকশা ব্যবহার করছি, যেটা কিনা লতা বলা হয়, জং আসে না।
এই ঢালাই নকশা তো কখনো জং আসে না ভাই।
হ্যাঁ, এগুলো জং আসে না, আপনার সহজে নষ্ট হবে না। খুবই স্ট্রং একটি গেট, বাড়ির সিকিউরিটিকে মানে ফুল সিকিউর করবে ইনশাল্লাহ।
বাহ, মানে এসএস, এমএস এবং ঢালাই নকশার মিক্সড একটা গেট, রাজকীয় রাউন্ড, কিন্তু ডিজাইনটা একদম নতুন, 2025 সালের।
হ্যাঁ, ঢালাই মিক্সড একটা গেট। হ্যাঁ জি, রাজকীয় রাউন্ড নতুন। হ্যাঁ, 2025 সালে ইনশাল্লাহ নতুন ডিজাইন।
আচ্ছা, 25 সালের নতুন ডিজাইন। প্রিয় ভিউয়ার, যারা এরকম রাজকীয় রাউন্ড নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ভাই, এগুলো নিলে খরচ কেমন পড়বে?
জি, এটা আমরা বেশি একটা প্রাইস না, এগুলো খুব কম প্রাইসে আমরা এগুলা তৈরি করি। এগুলো আপনার হলো ভালো মাল দিয়ে আপনার 1400 টাকা স্কোয়ার ফিট, per square feet.
1400 টাকা per square feet, ছোট বড় যে কোনো সাইজ।
হ্যাঁ, যে কোনো সাইজে। এখানে এসএসসি শীট ব্যবহার করেছেন পিছনে, এখানে আবার রাউন্ডটুকু শুধু এই পর্যন্ত এসএসসি শীট ব্যবহার করেছেন দোনো পাশে
আচ্ছা, মানে ফাঁকাও আছে আবার আটকানো আছে।
আটকানো আছে। এটা আপনার এই গেটটার প্রাইস পড়ছে হলো 68,600 টাকা
মাত্র 68,000-এ কমপ্লিট বাড়ির মেইন গেট।
কমপ্লিট। হ্যাঁ, মেইন গেট। হ্যাঁ
বাহ, যারা নিতে চান প্রিয় ভিউয়ার যোগাযোগ করবেন। আমরা একটু বাইরেও আপনার এখানে কিছু মালামাল দেখতেছি।
হ্যাঁ জি জি
এসএস এর গোল্ডেন রেলিং বারান্দার জন্য যারা রাউন্ড railing নিতে চায় ভাই,
জি হ্যাঁ জি, তারা দেখা যায় এই যে যারা বারিন্দা করেন সুন্দরভাবে আমেরিকান বা কানাডিয়ান বা ইতালি সিস্টেম বাড়িগুলো করেন, তারা কিন্তু এরকম বেলকনি কিন্তু একটু রাউন্ড শেপে করেন। তখন যদি এই গ্রিল, এই রাজকীয় গেটগুলো লাগানো হয়, তার বাড়ির দ্বিগুণ সৌন্দর্য হয়ে যায়।
আচ্ছা এই railing নিতে চাইলে কেমন খরচ পড়ে?
যে এই railing গুলো আমরা পার স্কোয়ার ফিট নিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে, যেটা জং ময়চা ডিসকালার হবে না, এবং কি এই মালামালগুলো সহজে নষ্ট হয়ে গেল, পার স্কোয়ার ফিট নিয়ে 1.5 দিয়ে 900 টাকা স্কোয়ার ফিট, per square feet.
900 টাকা পার স্কোয়ার ফিটে।
জি
আচ্ছা, পাশেই আমরা আরেকটা লেজার কাটিং গেট দেখতেছি এবং আরো কিছু বারান্দার railing আছে।
জি, এগুলো হলো থাই গ্রিল, মানে যেগুলো আমরা লোহার পরিবর্তে যে থাই ব্যবহার করি, থাই জানলা, ওই থাই গ্রিলে এগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য গ্রিল এগুলো যাবে হলো লক্ষ্মীপুর মোতালেব ভাইয়ের বাড়িতে প্রায় প্রায় 8-9 মতন গ্রিল আছে, এগুলো 5 ফিট বাই 4 ফিট। এগুলো আপনার 1.5 দিয়ে যদি নেন স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে, খুবই চমৎকার ডিজাইন আর খুবই হেভি। এগুলো কিন্তু কেটে সহজে ঘরে ঢুকতে পারবে না, হ্যাঁ, কাটিং করা সহজ, সহজ, শক্তপোক্ত, জং আসে না।
মানে শক্ত পোক্ত। আর এসএস এর মাল তো কখনো জং আসে না।
হ্যাঁ, এগুলো আমরা পার স্কোয়ার ফিট 650 টাকা স্কোয়ার ফিট।
650 টাকায় পার স্কোয়ার ফিটে নিতে পারবে।
জি, পার স্কোয়ার ফিট নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো 8 ফিট বাই 8 ফিট। এটা হলো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ দেলাওয়ার ভাই বাড়িতে যাবে। এটা হলো চট্টগ্রাম ফটিকছড়ি যাবে।
চট্টগ্রাম ফটিকছড়িতে দেলোয়ার ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি, দেলোয়ার ভাই বাড়িতে। হ্যাঁ, এটা হলো 5 mm মোটা জাহাজের প্লেট।
কত মিলি প্লেট দিচ্ছেন? এটার উপরেও আরবিতে লেখা আছে
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোনো পাশে এই জিনিসটা আমরা করে দিয়েছি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, তার মানে হচ্ছে লেজার কাটিং তো যে যার খুশি লিখে নিবে, কালারের জন্য কোনো খরচ নাই, ফিটিং এর জন্য কোনো খরচ নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই নেই।
যে যা খুশি নিয়ে নেবে, কোনো খরচ নাই ইনশাল্লাহ, কোনো খরচ নাই ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। তেতুলিয়া, পাথরিয়া, হ্যাঁ ইনশাল্লাহ, যেখানে।
আচ্ছা, এই গেটটা নিতে চাইলে 5 মিলি খরচ কেমন পড়ে?
এটা আপনার 5 mm যদি নিতে চায় তাহলে আপনার এটা পার স্কোয়ার ফিট নিয়ে আমরা 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা পার স্কোয়ার ফিটে এত সুন্দর একটা গেট নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
জি,
মানে বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে তাকাই থাকতে হবে, এত সুন্দর একটা গেট, দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা দিচ্ছেন।
টাকায় থাকতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, পকেট পাল্লা আছে, হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো কিছু রাউন্ড railing দেখতেছিলাম এবং এই পাশে হচ্ছে এসএস এর গোল্ডেন কালারেরও একটা গেট দেখতেছিলাম। তারা হচ্ছে রাউন্ড নিতে না চায় তারা এভাবেও নিতে পারে।
হ্যাঁ, তারা ভাবে নিতে পারবে। হ্যাঁ, রোহিতন, হ্যাঁ, থ্রি রোহিতন স্টার, হ্যাঁ,
আচ্ছা, ভিতরে হচ্ছে রৈতন, রৈতনের মাঝে আবার স্টার। বাহ, খুবই চমৎকার railing. প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে।
জি জি।
আর এই পাশে আমরা দেখতেছিলাম ভাই ভাইরাল।
ভাইরাল মেন গেট 2023 থেকে শুরু আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গেট এখন 2025 ইনশাআল্লাহ কামাবে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 7 ফিট বাই 7 ফিট।
7 বাই 7। কত মিলি প্লেট দিচ্ছেন?
জি, এটা 1.5 দিয়ে আমরা তৈরি করছি আলহামদুলিল্লাহ, গোল্ডেন কালার।
গোল্ডেন কালার। এই কালার থাকবে তো?
জি আলহামদুলিল্লাহ, এগুলো চায়না শিট, এগুলো কালার নষ্ট হবে না, 50 কোনো ভয় নেই।
কালার নষ্ট হওয়ার ভয় নাই। বাহ, 1.5 দিয়ে স্টিল টেকের মালামাল, ডিজাইনটা তো খুবই সুন্দর।
জি সুন্দর, হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি
আমরা হচ্ছে যে দেখাই দিচ্ছি, বা হচ্ছে এর থেকে ছোট বড় এখান থেকে লেজার কাটিং বা হচ্ছে এসএস, এমএস, ঢালাই নকশা, যে কোনো ধরনের কাজই আপনারা করে থাকেন।
হ্যাঁ জি হ্যাঁ, যে কোনো ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, এটা নিলে কেমন খরচ পড়বে?
এটা উনি আমাদেরকে অর্ডার করছে, এটা হলো দেলার ভাই মোহাম্মদ, এটা হলো কলাতিয়া যাবে, কলাতিয়া বাজার।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হলো কেরানীগঞ্জে পড়ছে কলাতিয়া বাজার। আলমগীর ভাই উনি আমার কারখানায় এসে ওনার ওয়াইফ সহ আসছিল, আইসা দেখে ইনশাল্লাহ পছন্দ করে এই ডিজাইনটা পছন্দ করছে। তো এই গেটটা আমরা পার স্কোয়ার ফিট 2200 টাকা হলো 1,11,700 টাকা ইনশাল্লাহ কমপ্লিট। 11,000, জি, অটোলক সহ।
1,11,000 টাকায় কমপ্লিট, অটোলক সহ
হ্যাঁ, আর অটোলক ছাড়া 7 ফিট বাই 7 ফিট দাম আসবে 1,07,800। জি
7,800 টাকায়। প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
জি, করতে পারেন। হ্যাঁ, এগুলো আপনার 1.5 দিয়ে শেলটেক কোম্পানি মালামাল দিয়ে এগুলো পার স্কোয়ার ফিট আপনার 900 টাকা স্কোয়ার ফিট।
পাশেই আমরা এগুলা নিলে কেমন খরচ পড়ে? 900 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
তামিম ভাই, আপনার এখানে তো হিউজ পরিমাণে মালামাল আছে বা কাজ চলতেছে, আমরা ভিতরে দেখাইলাম।
জি জি
আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে দেখতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি জি, আমি ঠিকানা বলার আগে আমি একটা জিনিস, অনেকে ফোন করে জিজ্ঞেস করে যে ভাই আপনি এখানে কি রেডিমেড কোনো জিনিস পাওয়া যায়। অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করে যে ভাই আপনাদের এখানে কি কমপ্লিট কোনো গেট পাওয়া যায়? না ভাই, আমাদের এখানে কমপ্লিট কোনো গেট পাওয়া যায় না, আমাদের এখানে অর্ডার করলে আমরা একমাত্র তৈরি করে দিই। হ্যাঁ, আর আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। আর আমাদের স্ক্রিন যে নাম্বার, যখন আপনি আমাদের কারখানা ভিজিট করবেন অবশ্যই ফোন করে আসবেন, কারণ আমি বিভিন্ন জেলায় থাকি, বিভিন্ন মাল ডেলিভারি দিয়ে থাকি, তখন আমি দোকান থাকা সম্ভব হয় না, কারখানায় থাকা সম্ভব হয় না। তো অবশ্যই আমার আসার আগে কনফার্ম ফোন দিয়ে আসবেন। আমার স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেমন প্রথম নাম্বারটা 01795247120, আরেকটা নাম্বার দেওয়া আছে 01407990029। দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন, আমার কারখানার লোক গিয়ে যখন মাপ নিয়ে আসবে, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামাল ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।